৫ বছরের শিশু জান্নাতুল ফেরদৌস শিশুসুলভ ভঙ্গিতেই মায়ের হাতে ভাত খেতে দেরি করছিল সে। এতেই ক্ষিপ্ত হয়ে বাবা রাসেল নিজের ফুটফুটে শিশুকে আছাড় দেয় মেঝেতে। হাসপাতালে নেয়ার ৫ ঘণ্টা পর মারা যায় শিশু জান্নাত। সোমবার রাতে রাজধানীর হাজারীবাগের বউবাজারে এই ঘটনার পর মেয়েকে হাসপাতালে নিলেও বাঁচাতে পারেননি মা নাসিমা। চোখের পানি শুকিয়ে এখন দিশেহারা তিনি। দায়ের করেছেন মামলা, চান স্বামীর ফাঁসি।
খেনা দেখে হ্যাঁ মারছে, মায়েরা গালমাল পুরা ইয়া করে লিছে। করণের পরে হ্যাঁ মনে করেন একটা উর্ফিতে আসার দিছে, আসারের লাগে মায়াটা উবি সুবি কিছু নাই দেখে আমি হাসপাতাল নিয়ে এসেছিলাম, বড় হাসপাতাল। আইনে হ্যাঁ মেডিকেলে হ্যাঁ কইতেছে যে বাঁচবো না। আগে মারতো, এমন মারা মারতো না, কিন্তু হালকা মারতো। আর এবার মনে করেন জিদ দেওয়া এমন করছে, মামলা গেছে ফাঁসিছে, হ্যাঁ কয়া দিছে।
ভাত খায় না দেখে ওই জন্যই মারছে। তো ওর তো মনে করেন নেশা মেশা করে থাকে, না হইলে ভাত খাওয়ার জন্য তো এত মারা তো সম্ভব হয় না। আগেও এরকম মারধর করছিল, আর একবার মনে করেন হাত ভেঙে ফেলাইছিল, হ্যাঁ হাসপাতাল নিয়ে আমি পরে মনে করেন ট্রিটমেন্ট করায় টরায় দিছি। কালকে আবার মনে করেন এই ঘটনা।
পুলিশ বলছে, আসামি রাসেল নজরদারির মধ্যেই রয়েছে।
মেয়েটার মাথায় গুরুতর জখমপ্রাপ্ত হয়। তখন মেয়েটা হাউমাউ করে কান্নাকাটি করে বাবাকে বলে, বাবা আমাকে আর মেরো না, আমি মারা যাচ্ছি, আমি মারা যাচ্ছি। তখন এই নিষ্ঠুর পিতা ওকে বলে যে তোকে মারার জন্যই তো এখানে নিয়ে আসছি। তখন মেয়েটাকে ধরে দুইটা আছাড় দেয়। আছাড় দিয়ে মেয়েটা কাঁপতে থাকে, কাঁপতে কাঁপতে এক পর্যায়ে মেয়েটা অজ্ঞান হয়ে পড়ে। আমরা মেয়েটার মা, ভিকটিমের মা যে নাসিমা, তার একটা অভিযোগ পেয়েছি। আমরা অলরেডি আইনগত ব্যবস্থা যেটা সেটা প্রক্রিয়া শুরু করে দিয়েছি। আর আসামি আমাদের নজরদারির মধ্যেই আছে, যে কোনো সময় আসামিকে আমরা গ্রেপ্তারের আওতায় নিয়ে আসতে পারবো।
আসামি রাসেল মাদকাসক্ত বলেও জানিয়েছে পুলিশ।
তার।